আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু বের হয়েছিলাম ডিনারের জন্য আমাদের রাঘাদ সোনামণিকে নিয়ে। এই যে সে তার মতো খেলা করছে আমাদের খাবার টেবিলে বসে। তো আমরা খাবারটা অর্ডার করেছি, তা এখন খাবারের জন্য ওয়েট করছি। আর কিছুক্ষণ পর আমাদের খাবারটা চলে আসে। আমাদের খাবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস, সাথে চিকেন অ্যান্ড ড্রিঙ্কস। তো আমরা খাবারটা উপভোগ করি। এই তো আমাদের সোনামণিটা তাকিয়ে তাকিয়ে দেখছিল, কি করবে, সে তো খেতে পারবে না। দেন একটু পরে সে একা একাই খেলা করছিল তার মতো করে। এই তো হাত খাচ্ছে, খেলছে, তার মতো করে সে একা একা খেলা করছে। তো আমাদের খাওয়া শেষে আমরা চলে যাই। তো এই তো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের রাঘাদ পাখিটা সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর খুব এনজয় করছে। তো আমাদের রাঘাদ সোনামণির জন্য সবাই দোয়া করবেন। সে এই মাসে চার মাস পার করলো। আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখে। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।